হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আজকে মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল 8টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। বেশ কটা দিন ধরে না সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, তার জন্য না সকালে আর তোমাদের সাথে সেই রকম কিছুই শেয়ার করতে পারছি না। আজকেও দেরি হয়ে গিয়েছিল সকালে, তো ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে বাসি কাজকর্ম সেরে কিন্তু স্নান করে নিয়েছি। আর এখন এই যে চলে এসেছি রান্নাঘরে। ময়দাটা এখন মেখে নিচ্ছি। আজকে সকালে বানাবো রুটি আর করব ঘুগনি। আর বেশ অনেক কটা দিন ধরে দেখছি আমার আরিয়ান সোনা অনেকটা দেরি করে ঘুম থেকে উঠছে, মানে ওই 9টা 9:30 বেজেই যাচ্ছে। তো সেক্ষেত্রে না সকালবেলাটা দেরি করে ঘুম থেকে ওঠার পরও কিন্তু আমার অনেকটাই কিন্তু সুবিধা হয়ে যায়। এর মাঝে বেশ কিছুটা সময় পেরিয়েছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, আরিয়ানের পাপা অফিস চলে গিয়েছে। আর এখন এই যে চিকেন এনেছে, তার জন্য আমি সমস্ত রকম কাটা বাছা করে নিয়েছি। আর এদিকে আমার আরিয়ান সোনা দেখো একটা পেঁয়াজ নিয়ে আর এই ছুরিটা দিয়ে কি অবস্থা করছে পেঁয়াজটার। যখন এই ছুরিটা দিয়ে পেঁয়াজটা কাটছিল তো আরিয়ান সোনার চোখটা তো ছলছল করছিল। আসলে কি বলতো, পেঁয়াজ কাটলে তো আমাদেরই চোখটা জ্বালা করে, তো ওরও চোখটা জ্বালা করছিল, কিন্তু কিছুতেই না কান্নাকাটি করছিল না, কিন্তু বারবার ওই ছুরিটা দিয়ে পেঁয়াজটা কাটতেই থাকছিল। মাংসটা কিন্তু আজকে অনেকটা তাড়াতাড়ি রান্না করছি বলতে গেলে। আসলে কি বলতো, যখন আমি মিক্সচারে বাটনাটা করতে যাই, মশলাটা পেস্ট করতে যাই, তো তখন দেখছি যে মিক্সচার গ্রাইন্ডারটা না কিছুতে ঘুরছে না, মানে একটু প্রবলেম হচ্ছিল। তো তারপর আরিয়ানের পাপাকে ফোন করেছিলাম, ও এসে আবার ঠিক করে দিয়েছে। তারপর এই যে তাড়াহুড়ো করে এখন রান্না করে নিচ্ছি। ওদিকে রান্নাটাও করছি, আর এদিকে এই যে বেশ অনেকগুলো বাসন জমেছে, সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর এইভাবে যদি রান্নার মাঝে বাসনগুলো ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। যদিও আমার প্রতিদিন হয় না, তবে যেদিন হয় সেদিন কিন্তু আমি ধুয়েই ফেলি আর জমিয়ে রাখি না। আসলে বাসন অনেক জমিয়ে রাখতে না একদম ভালো লাগে না, আর অনেক বাসন একসাথে মাজতেও ভালো লাগে না। এছাড়া কি বলতো, আমার ওই বেসিনটা না একদমই ছোট, অনেক বাসন হয়ে গেলে না প্রচণ্ডই অসুবিধা হয়ে যায়। আর এর মাঝে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। আজকে মঙ্গলবার, আর মঙ্গলবারেই কিন্তু আমাদের এই যে সবজি বাজার করে নিয়ে আসে সারা সপ্তাহের জন্য। আর এখানে দেখো সারা সপ্তাহ কিন্তু সবজি বাজার করে নিয়ে এসেছে এক সপ্তাহের জন্য। বেগুন, ভেন্ডি, পেঁয়াজ, আলু, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, ধনে পাতা, এছাড়াও আছে গাজর। গাজরটা আমাদের তো খুব একটা লাগে না, আরিয়ান সোনার জন্যই লাগে।
সবজি বাজার করার ক্ষেত্রে যদি বেশ কিছু টিপস ফলো করা যায় না, তাহলে কিন্তু ওই যে সপ্তাহ শেষে কিন্তু অনেকটা টাকাই সেভ হয়ে যায়। আর ঠিক তেমনই কিন্তু আমিও ওই যে টিপসগুলো কিন্তু ফলো করার চেষ্টা করি। এর আগে জানো তো আমরা এমনি দোকান থেকে সবজি কিনতাম, কিন্তু এখন আর এমনি দোকান থেকে সবজি কিনি না। এখন ওই যে কোনো হাট বা পাইকারি যে বাজারগুলো হয় ওখান থেকে যদি সবজি কিনে আনা হয়, যদি কাছাকাছি থাকে, তাহলে কিন্তু অনেকটা টাকাই সেভ হয়ে যায়। আসলে ওখানে কিন্তু বেশ অনেকটা কম দামে পাওয়া যায়। তাছাড়া আমরা যদি সবসময় ওই যে সিজনাল সবজি খাই তাহলে কিন্তু অনেকটা সেভ হয়। আসলে কি বলতো, অফ সিজনাল সবজি যদি আমরা খাই তাহলে অফ সিজনের সবজির কিন্তু বেশ অনেকটাই দাম পড়ে। তো সেক্ষেত্রে যদি সিজনাল সবজি খাই তাহলে কিন্তু অনেকটাই কম দামেই পেয়ে যায়। আর এই যে সবজিগুলো নিয়ে আসে এগুলো কিন্তু সুন্দর করে ভালোভাবে প্রিজার্ভ করতে হবে। যদি খুব একটা ভালোভাবে ফ্রিজে না রাখি, যদি খালি খালি রেখে দিই তাহলে কিন্তু সবজিগুলো শুকিয়ে নষ্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে ওই যে 2024-এ দাঁড়িয়ে এখন কিন্তু বাজার একেবারে বলতে গেলে আগুন। তো সেক্ষেত্রে কিন্তু এই সবজিগুলো সুন্দরভাবে ফ্রিজে গুছিয়ে রাখতে হবে, যাতে সারা সপ্তাহ ওই যে ভালো থাকে, একটুও যেন নষ্ট না হয়। আর আমি কিন্তু চেষ্টা করি সেইভাবেই সবজিগুলো রেখে দেওয়ার। একটা গ্লাসে একটু জল নিয়ে ধনে পাতাটা রেখে দিলাম, এতে কিন্তু ধনে পাতাটা বেশ অনেক দিন পর্যন্ত একদম তরতাজা থাকে। আর আমি সমস্ত সবজি কিন্তু একটা প্লাস্টিকে ভরেই কিন্তু ফ্রিজে রেখে দিই। এখন বিকেলবেলা ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে বিকেল 4:45। আর এখন এই যে তিনজন মিলে একটু বেরিয়েছি। আজকে তো মঙ্গলবার, আরিয়ানের পাপা তো অফিস থেকে তাড়াতাড়ি চলে আসে আজকে। তো সেক্ষেত্রে আজকে আরিয়ান সোনাকে নিয়ে আজকে একটু কিন্তু বেরিয়েছি। সারগাছিতে না কোনো পার্ক নেই, তো সেক্ষেত্রে না আমার আরিয়ান সোনাকে নিয়ে যে কোথায় যাব সেটাই ভেবে পাই না। তো আজকে এসেছি মিশনে। মিশনে এখানে তো দোলনা আছে, মানে একটা পার্কের মতনই করা আছে। তো সেক্ষেত্রে আমার আরিয়ান সোনা কিন্তু এখানে এসে অনেকটাই আনন্দ পায়। আর এদিকে দেখো ওকে বলতেও হচ্ছে না যে কোন দিকে যেতে হবে, ও কিন্তু নিজে নিজেই চলে যাচ্ছে। আসলে এর আগে তো বেশ কয়েকবার এসেছে, তার জন্য কিন্তু চিনেও গিয়েছে। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর যারা অলরেডি আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আমার আরিয়ান সোনা কিন্তু দোলনায় দোল খেলতে অনেক ভালোবাসে, এসেই কিন্তু দোলনার কাছে চলে এসেছে। আর দোলনায় ওঠাতেই তার মুখে কিন্তু হয়েছে গাল ভর্তি কিন্তু হাসি।
সারা সপ্তাহে তো আরিয়ান সোনাকে নিয়ে খুব একটা কোথাও যাওয়া হয় না, এই সপ্তাহে একটা দিন কিন্তু এই কাছে করলেই টুকটাক আসা হয়। বেশিক্ষণ আর মিশনে ছিলাম না, আরিয়ান সোনা না আর থাকতে চাইছিল না, তো তার জন্য চলে এলাম এই যে স্টেশনে। এখানেও আরিয়ান সোনা যদিও আগে একটু দৌড়াদৌড়ি খেলা করতো, এখন না এসে দৌড়াদৌড়ি খেলা করে না। ওই যে এসে কখন ভাবে ওর পাপার কোলে চাপবে, কোলে করে ঘুরবে, একটুও না হাঁটতেই চায় না। এই যে দেখছো, বলতে বলতেই আবার কোলে উঠে পড়েছে। এখন দেখছি যতটা বড় হচ্ছে ততটাই ওর কোলে চাপার নেশাটা যেন একটু বেড়েই যাচ্ছে। যদিও এই ব্যাপারটা না বেশ ভালো লাগে। আসলে কি বলো তো, আর কটা দিনই তো হয়তো কোলে চাপবে, তারপর থেকে তো ওই যে একটু বড় হয়ে গেলে তখন তো আর কোলে চাপবে না, তখন নিজের মতন করে হেঁটে খেলে বেড়াবে, আর তখন কিন্তু পড়াশোনার চাপে অনেকটাই ব্যস্ত হয়ে পড়বে। তো চলো তবে বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না, এই যে স্টেশনে আছি, এক্ষুনি বাড়ি চলে যাব। চলো তবে ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণও সবাই ভালো থেকো, সকলকে টাটা।